দ্রৌপদীর স্বয়ম্বর সভায় দ্রৌপদীর বাবা কৃষ্ণকে জিজ্ঞাসা করছে, বলছে আমার মেয়ে রাজকুমারী, আর আমার মেয়েকে আমি ওই ব্রাহ্মণ দরিদ্র ব্রাহ্মণদের সাথে বিয়ে দেব?
হুম, অহংকারের কথা হলো এটা।
কার অর্জুন অর্জুনরা তো ব্রাহ্মণ সেজে গেছিল, অর্জুনরা তো রাজারূপে বিয়ে করতে যায়নি দ্রৌপদীকে।
না না,
অর্জুনরা কি সেজে গেছিল? ব্রাহ্মণ সেজে গেছিল। তখন তাদের কাছে রাজ্যপাট কিছুই ছিল না।
ওই যে রাজ্য দেশ ছিলও না তো।
হ্যাঁ, তখন পুরোপুরি তারা
ছিলই না তখন তো কোথায় কোথায় লুকিয়ে বেড়াইছিল।
ওরা তো জঙ্গল থেকে যে না, ওরা যে বানর যুদ্ধ হয়েছিল না, তখন ওই জঙ্গল থেকে গেছে।
তাদের রাজ্যাভিষেক হয়নি। তারা ওই যে মনে করো লাক্ষাগৃহে, ওদেরকে সেই লাক্ষাগৃহে জ্বালানোর যখন পরিকল্পনা করা হয়েছিল, তখন ওরা ভেবেছিল কি আমরা আর হস্তিনাপুরে ফিরে যাব না, আমাদের যখন হস্তিনাপুরে এত শত্রু, আমরা আর নিজেরা ফিরে যাব না, আমরা এই বনে বাদারে বা কোথাও একটা কোনো গ্রামে আমরা দিন যাপন করব।
হুম হুম,
কিন্তু বলে না যে যার জীবনে রাজা হওয়ার লেখা আছে, সে যদি নিজে নাও চায় যে আমি রাজা হব না গো, সে ঠিক কোথাও না ঘুরে ফিরে ঘুরে ফিরে ঠোক্কর খেতে খেতে সে রাজা হয়ে যাবে।
হ্যাঁ, রাজ্য
আবার যদি কারোর জীবনে ফকির হওয়ার লেখা আছে, সে যতই রাজার ঘরে জন্ম হোক, ও ঠিক নিজের জীবনে এমন কিছু কাজ করতে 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 ফকির হয়ে যাবে।
হুম, সত্যি হয়, এটা হয়।
তো দ্রৌপদীর বাবা কৃষ্ণকে জিজ্ঞাসা করছে যে আমার মেয়ে রাজকুমারী আর আমি দরিদ্র ব্রাহ্মণদের সঙ্গে আমি বিয়ে দেবো, কৃষ্ণ তোমার এটা বিচার? তখন কৃষ্ণ বলছে বলছে মহারাজ, যদি আপনার পুত্রীর যদি মানে রানী হওয়ার কপালে লেখা আছে, তাহলে এই দরিদ্র ব্রাহ্মণগুলিকে সে রাজা করে রানী হবে।
হুম, হ্যাঁ
কৃষ্ণ দ্রৌপদীর বাবাকে বলছে, যদি আপনার পুত্রীর কপালে রানী হওয়া লেখা আছে, তাহলে এই দরিদ্র ব্রাহ্মণগুলো একদিন রাজা হবে আর তাদের রানী হবে আপনার পুত্রী।
হ্যাঁ, মেয়ে
তা আমাদের সংসারও এমনটাই দেখি, আমাদের পুত্র বলো কন্যা বলো, তাদের জীবনে যদি সুখ লেখা থাকে অবশ্যই তারা সুখ ভোগ করবে। যদি যদি তাদের কপালে দুঃখ ভোগ লেখা আছে, তাহলে তারা দুঃখই ভোগ করবে। কারণ সবাই নিজের নিজের ভাগ্য নিয়ে এসেছে, সবাই নিজের
সেটা ঠিক।
ভগবানই তো পাঠিয়েছে না নিজের নিজের।
নিজের ভাগ্য নিয়ে এসেছে। আমি হয়তো চাইছি যে আমার সন্তান হচ্ছে কি দুধে ভাতে থাকুক, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।
গ্যাস
মা অন্নদার কাছে বর চেয়েছিল, নৌকার মাঝি মা অন্নদাকে পার করে দিচ্ছিল, নৌকা পার করে দিচ্ছিল।
হ্যাঁ
তো নৌকা পার করে দিতেই তখন যেখানে হচ্ছে মায়ের ছাপটা পড়েছিল, সেই নৌকাটা হচ্ছে পুরো সোনার হয়ে গেছিল।
হুম,
বলছে মা তুমি কে? বলছে কি আমি অন্নপূর্ণা। বলো তুমি তোমার কি, তুমি কি চাও? বলছে মা আমি সোনা দানা কিচ্ছু চাই না, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, মানে আমার ছেলে মেয়ে যেন কি ভালো থাকে, তারা যেন হচ্ছে সুখে শান্তিতে থাকে।
হ্যাঁ, ভালো থাকে, হ্যাঁ,
তো প্রত্যেকটা মা বাবাই কিন্তু এটাই চায় যে আমার সন্তান যেন ভালো থাকে, আমার জীবনে যা হয়েছে হয়েছে, আমি যা কষ্ট ভোগ করেছি করেছি, আমার ছেলে মেয়েরা যেন কষ্ট ভোগ না করে।
নিজের জন্য কিছু চাইলো না। আমি যা কষ্ট না করে।
কিন্তু ওর কপালে যদি দুঃখ লেখা আছে, আমি যতই তার সুখের জন্য চেষ্টা করি, সে কিন্তু দুঃখ ভোগ করবে। আর যদি আমার দরিদ্র মানে পরিবারে জন্মগ্রহণ করেছে কোনো বাচ্চা, কোনো সন্তান, তার কপালে যদি সুখ লেখা আছে, সে ঠিক হয়েছে নিজের সুখের রাস্তা ঠিক খুঁজে নেবে।
হুম।
তো সব কিছু হচ্ছে আগে থেকে ঠিক হয়ে আছে, সাজানো আছে, যার যেখানে যখন যেখানে যাওয়ার সে সেখানে ঠিক পৌঁছে।